জিম্মি করে করে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান একটা দৈত্য দানবে পরিণত হয়েছে গত 5 দশকে। এই দৈত্যটা সাগর সমান দৈত্যে পরিণত হয়েছে গত 16 বছরের ফ্যাসিবাদী আমলে। সমস্যাটা হচ্ছে গভর্নেন্স, যে আমরা আসলে শাসন করতে পারছি না, আমরা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছি না। তাই আমার সহকর্মীর সাথে আমিও একমত যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করা দরকার সিরিয়াসলি। পাইপলাইনে যেভাবে পোকা ঢুকেছে, আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এরকম কেচো আর কৃমিতে ভরে গেছে। অতএব ওই ওয়াসা ডেসাকে যদি আপনি কেচো এবং পোকামুক্ত, তেলাপোকামুক্ত করতে না পারেন, পাইপলাইনকে তেলাপোকামুক্ত করা সম্ভব হবে না। ওয়াসা বলছে গত এক সপ্তাহে দেখবেন যে আমরা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন এলাকাতে গিয়েছি, আমরা আমাদের পাইপলাইনগুলো চেক করেছি, চেক করে দেখলাম যে সেখানে কোনো ময়লা নাই, পোকামাকড় নাই। আমরা ধারণা করছি যে ওয়াটার ট্যাঙ্কিতে এটা আছে অথবা বিল্ডিংয়ের যে রিজার্ভোয়ার আছে এর নিচে, বিল্ডিংয়ের নিচে, সেখান থেকে আসছে। আপনি ধারণা করে বলছেন কেন? আপনি ওইটা রেজলিউশন করছেন না কেন? আপনার টিম সহ এলাকাবাসীকে নিয়ে আপনি আপনার ওয়াসার পাইপলাইনটা কেন চেক করাইলেন না একসাথে? কারণ আপনি বললে হবে না তো, এলাকাবাসীরও তো আস্থা থাকতে হবে যে হ্যাঁ আপনি এটা ভালোভাবে চেক করেছেন, পাইপলাইনে আসলে সমস্যা নাই। সমস্যা কোথায়? বাড়িওয়ালার। তো ঠিক আছে, সবাই মিলে বাড়িওয়ালার ট্যাঙ্কিতে যান, বাড়িওয়ালার রিজার্ভোয়ার চেক করেন, সবাই মিলে করেন, ওইটার ভিডিও করেন, ভিডিও করে ভিডিও এভিডেন্স দেন যে আমরা এইটা চেক করেছি, চেক করবার পর কিছু পাওয়া যায় নাই, আমরা বাড়িওয়ালার ট্যাঙ্কি চেক করে পোকা পাইছি, আমরা বাড়িওয়ালার মাটির নিচে রিজার্ভোয়ার চেক করে,
ম্যাক্সিমাম ট্যাঙ্কি পরিষ্কার হয়েছে গত এক সপ্তাহের মধ্যে, কিন্তু পোকা ঠিকই আসতেছে।
রাইট। তাহলে কোথায় আছে এই জায়গাটা? একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যেটা আমার সহকর্মী বলেছেন যে খোঁড়াখুড়ির কারণে কিন্তু এই সময়টাতে উপদ্রবটা বেশি হয়, যেহেতু অপরিকল্পিত, সবাই ইচ্ছামতো খুঁড়তেছে এবং সেই জায়গাটাতে আপনার ওয়াসার যে পাইপলাইনটা আছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা বোধ করছি যেহেতু এখন কোনো স্থানীয় সরকার নাই, আপনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন কাউন্সিলরদেরকে যদি পাওয়া যায় বিভিন্ন শহরে, পৌরসভায়, আমরা তাদেরকে বারবার বলেছি যে পরামর্শের উপরে ভিত্তি করে একটা কমিটি করে তাদেরকে নিয়োগ দেওয়া দরকার। যেখানে নাই সেখানে হচ্ছে নাগরিক সমাজের প্রতিনিধি আকারে দেওয়া দরকার, যারা গণশুনানির মাধ্যমে বিভিন্ন সেবাকে এনশিওর করবে, ওয়াসার সাথে বসবে, ডেসার সাথে বসবে, বিদ্যুতের সাথে বসবে, তারপরে সিটি কর্পোরেশনের সাথে বসবে। এখন যেটা হয়েছে যে বাংলাদেশের নাগরিকরা হচ্ছে একটা এতিম রাষ্ট্রের নাগরিকে পরিণত হয়েছে। তার কেন্দ্রীয় সরকারের সাথে স্থানীয় সরকারের কোনো যোগসূত্র নাই, তার অভাব অভিযোগ শুনবার মতো কোনো প্রতিষ্ঠান নাই, রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রতিষ্ঠান হচ্ছে লুটেরার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। একটা দুইটা উপরে এমডি চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, কিন্তু নিচের যে সিন্ডিকেটের কথা ভাই বলেছে, অ্যাবসলিউটলি এই টোটাল সিন্ডিকেট হচ্ছে যারা লাইনম্যানের কাজ করে, বিদ্যুতে বলেন, পানিতে বলেন, গ্যাসে বলেন, টোটাল সিন্ডিকেট হচ্ছে লাইনের সিন্ডিকেট আর হচ্ছে বিল দেওয়ার সিন্ডিকেট। আপনি দেখবেন যে ভুতুরে বিল আসে, প্রায় আমরা শুনি 3 মাসের বিল 3 লাখ টাকা আসছে, অথচ আসার কথা 3,000 টাকা। আপনি দেখবেন সাডেনলি আপনার গরমকালে একটা এসি চলে, সেখানে বিল আসে 11,000 টাকা, ডিসেম্বরে আসলো 33,000 টাকা।
তো ডিসেম্বরে তো 33,000 টাকা বিল আসার কথা না, তাহলে বিলটা কোত্থেকে আসছে? আবার আপনি বিল দিয়ে আসছেন, আপনার কাছে রিসিট আছে, পরের মাসে 3 মাসের বিল সহ বকেয়া রিসিট পাঠাইছে, না হলে আবার লাইন কেটে দিচ্ছে। প্রচুর ব্যবসায়ীরা আমাদেরকে অভিযোগ করছে যেই লেভেলের ইউনিটে, তা ওখানে আপনারা জানেন যে থ্রেশহোল্ড আছে, যে কত হাজারের কত ইউনিট খরচ করলে আপনি কোন থ্রেশহোল্ডে পড়বেন। যিনি কম থ্রেশহোল্ডে পড়ার কথা, এইরকম একজন ব্যবসায়ীকে একটা উপরের থ্রেশহোল্ডে পাঠায় দিছে, পাঠায় দিয়ে তাকে 23 লক্ষ টাকা বেশি গ্যাসের বিল দিতে বাধ্য করেছে। তা না হলে লোকজন নিয়ে আসছে, এখনই লাইন কেটে দেবো। এখন একটা রপ্তানিমুখী গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যিনি হাজার হাজার কোটি টাকার ব্যবসা করেন, তখন তাকে চিন্তা করতে হয় যে আমি এখন 23 লাখ টাকা দিয়ে গার্মেন্টসটাকে বাঁচাবো কিনা, আমার 17,000 শ্রমিক আছে, আমি তাদেরকে বেকার করে দিব কিনা। এইভাবে জিম্মি করে করে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান একটা দৈত্য দানবে পরিণত হয়েছে গত 5 দশকে। এই দৈত্যটা সাগর সমান দৈত্যে পরিণত হয়েছে গত 16 বছরের ফ্যাসিবাদী আমলে। তাই younus ভাই এখানে কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, সমস্যাটা হচ্ছে গভর্নেন্স, যে আমরা আসলে শাসন করতে পারছি না, আমরা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছি না। তাই আমার সহকর্মীর সাথে আমিও একমত যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করা দরকার সিরিয়াসলি। পাইপলাইনে যেভাবে পোকা ঢুকেছে, আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এরকম কেচো আর কৃমিতে ভরে গেছে। অতএব ওই oyasha ডেসাকে যদি আপনি কেচো এবং পোকামুক্ত, তেলাপোকা মুক্ত করতে না পারেন, পাইপলাইনকে তেলাপোকা মুক্ত করা সম্ভব হবে না। তাই এইটা হচ্ছে বাংলাদেশের আগামী দিনের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি, যেটা ab party র পক্ষ থেকে আমরা বারবার বলছি এবং বারবার বলে যাব। জনগণের যেখানে ভোগান্তি আছে সেখানে আমাদের আওয়াজ থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইমিডিয়েটলি আপনাদের দায় দরদের রাজনীতির যে গল্প তুলছেন, সেই গল্প যে বাস্তবতা, সেই গল্পে যে আপনারা বিশ্বাস করেন, আপনারা 1400 শহীদের গণ অভ্যুত্থানে বিশ্বাস করেন, সেটা প্রমাণ করার সময় আসছে। এই পোকামাকড়ের ঝামেলা থেকে হাসপাতালে যে লক্ষ লক্ষ মানুষকে ভর্তি হতে হচ্ছে, বাচ্চাদের ট্রিটমেন্টের পিছনে যে কোটি কোটি টাকা অপচয় করতে হচ্ছে ফ্যামিলিগুলোর, তাদের পাশে এসে দাঁড়ান, সমস্যার সমাধান করেন, দায় নিতে শেখেন। দায় নিতে পারাটাই হচ্ছে রাজনীতি, দায় নিতে পারাটার নাম হচ্ছে সুশাসন। দায় না নিয়ে শুধু ওকে দায় দেওয়া, ট্রান্সফার করে দেওয়া, এটা ফুটবল খেলা না, এটা ব্রাজিলের টিম না যে আপনি শর্ট পাসে শুধু খেলবেন। আপনাকে দোষ দেওয়া হচ্ছে, আপনি বিল্ডিংয়ের মালিককে চাপায় দিচ্ছেন, ট্যাঙ্কিতে চাপায় দিচ্ছেন, রিজার্ভারে চাপায় দিয়েছেন। এই ব্রাজিলের ফুটবল খেলা বন্ধ করেন, এটা নাগরিকদের জীবন মরণ ইস্যু। ইকোলাই সারা পৃথিবীতে একটা ভয়ঙ্কর ভাইরাস হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বেঁচে থাকার অধিকারটা হচ্ছে ওই গণ অভ্যুত্থানের 1400 শহীদের সাথে প্রতারণা না করবার অধিকার। অতএব সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, যা যা করণীয় ইমিডিয়েটলি করেন। যদি ক্যাবিনেট বসা দরকার ক্যাবিনেট বসেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি করেন, দেরি করে আমার কোনো নাগরিককে আর ভোগান্তি বাড়াবেন না।